সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। আজকের টপিকস হচ্ছে ৬ দফা আন্দোলন। ৬ দফা আন্দোলনের প্রতিটি অংশ আজকে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেব। তার আগে আমরা জেনে নেই ৬ দফা আন্দোলনটা কি বা কেনই বা এটা হয়েছিল। আমরা জানি পাকিস্তান যখন স্বাধীন হয় তখন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামে দুটা খণ্ড সৃষ্টি হয়। আর শুরু থেকেই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানিদেরকে শোষণ নির্যাতন করে আসছিল। তাই পূর্ব পাকিস্তান যাতে স্বায়ত্ত শাসন পায়, অর্থাৎ নিজেদের মতো করে যদি রাষ্ট্র গড়ে তুলতে চায়, এই কারণে ৬ দফা দাবি তারা জানিয়েছিল। ১৯৬৬ সালের ৫ই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এইখানে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে বাঙালির সব ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্য ৬ দফা কর্মসূচি ঘোষণা করা হয়। আর এই ৬ দফা মূলত ছিল স্বায়ত্ত শাসনের দাবি। এরপর আমরা ৬ দফা কর্মসূচিগুলো কি কি ছিল সেগুলো সম্পর্কে আলোচনা করব। ১৯৪০ সালের ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করে পাকিস্তানকে একটি সত্যিকার যুক্তরাষ্ট্র রূপে গড়তে হবে, অর্থাৎ পাকিস্তান যেন একটা সত্যিকার রাষ্ট্ররূপে গড়ে ওঠে সেই প্রস্তাবটি দিয়েছিল। আর এতে অবশ্যই সংসদীয় পদ্ধতির সরকার থাকতে হবে, আর সকল নির্বাচন সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটে অনুষ্ঠিত হতে হবে। আইনসভাসমূহেরও সার্বভৌমত্ব থাকবে, অর্থাৎ নিজ নিজ ক্ষমতা আইনসভাগুলো প্রয়োগ করতে পারবে। কেন্দ্রীয় সরকারের কাছে শুধুমাত্র দুটি বিষয় থাকবে, সেটি হচ্ছে দেশ রক্ষা ও পররাষ্ট্রীয় বিষয়। আর বাকি যে সমস্ত বিষয় আছে সেগুলো প্রদেশের হাতে থাকবে। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটা আলাদা বিনিময়যোগ্য মুদ্রা প্রচলন করতে হবে। এই ব্যবস্থা অনুযায়ী মুদ্রা কেন্দ্রের প্রাদেশিক সরকারের হাতে থাকবে। দুই অঞ্চলের জন্য দুটি আলাদা কেন্দ্রীয় ব্যাংক থাকবে, অথবা দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে, কিন্তু পূর্ব পাকিস্তানের মুদ্রা পশ্চিম পাকিস্তানে পাচার হওয়া যাবে না। ৪ নম্বর দাবিতে ছিল সকল প্রকার কর ও খাজনা ধার্য করা এবং আদায়ের ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতেই থাকবে। আঞ্চলিক সরকারের আদায়কৃত খাজনার নির্ধারিত অংশ আদায়ের সঙ্গে সঙ্গে ফেডারেল তহবিলে জমা হয়ে যাবে। ৫ নম্বর দাবিটি হলো দুই অঞ্চলের বৈদেশিক মুদ্রা আয়ের পৃথক পৃথক হিসাব রাখতে হবে। দুই অঞ্চলের অর্জিত বৈদেশিক মুদ্রা যার যার দখলে থাকবে এবং কেন্দ্রীয় সরকারের জন্য উভয় অংশ সমান অথবা নির্ধারিত আনুপাতিক হারে বৈদেশিক মুদ্রা প্রদান করবে। আঞ্চলিক সরকারের আরেকটি অধিকার আছে, সেটা হচ্ছে বিদেশের সাথে বাণিজ্য চুক্তি ও আমদানি রপ্তানি করা।
তো এই অধিকারটি আন্তরিক সরকারের হাতেই থাকবে। 6 নম্বর দাবিটি হলো পূর্ব পাকিস্তানের জন্য আলাদা একটি আধা সামরিক বাহিনী গঠন করতে হবে। যখন পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল তখন যে পরিমাণ সামরিক বাহিনী গঠন করা হয় তখন সেক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিদের জন্য বেশি পরিমাণ সামরিক বাহিনী ছিল, কিন্তু পূর্ব পাকিস্তানে সামরিক বাহিনীর পরিমাণ সেই তুলনায় কম ছিল। এই জন্যই 6 নম্বর দাবিতে আধা সামরিক বাহিনী গঠন করার জন্য বলা হয়েছিল। আর এই 6টি দাবির মাধ্যমে আমাদের বাঙালির মনে জাতীয় চেতনাবোধ সৃষ্টি হয়, আর এটি ছিল আমাদের মুক্তির সনদ। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।